আপনারা দেখছেন, হ্যাঁ, টোটাল ভোল্টেজ আছে 62.5, ঠিক আছে। আর ডিফারেন্স ভোল্টেজ নেই বললেও চলে, 0.008, অর্থাৎ আনব্যালেন্স নাই, ঠিক আছে। যেটুকু সমস্যা আছে সেটুকু এখনও কমপ্লিট হয়ে যাবে। এই যে 19 সিরিজ, এই চার্জার দেখছেন, এটা 8 থেকে 10 এম্পিয়ার চার্জার আছে, ঠিক আছে। ফাস্ট চার্জিং, তাড়াতাড়ি চার্জ করবে। এটা ফসফেটের জন্য একটু ফাস্ট চার্জিং দিতে হয়, ঠিক আছে। 6 অ্যাম্পিয়ার দিয়েও হবে, কিন্তু 7 থেকে বা 8 থেকে বা 10 অ্যাম্পিয়ার দিলে ব্যাটারিটা চার্জটা ভালো হয় আর কি, তাহলে মাইলেজটা ভালো পাবে আর কি। আচ্ছা, যাই হোক, এই চার্জার 1 বছর ওয়ারেন্টি আছে। চার্জার 1 বছরের মধ্যে খারাপ হলে কাস্টমারকে আরও নতুন চার্জার, মানে এটা দিয়ে ওই। হ্যালো, নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাবলু রায় প্রামাণিক, চ্যানেলের নাম হচ্ছে Pramanik EV, North Bengal, Jalpaiguri, Dhupguri. তো আজকে হচ্ছে 30শে আগস্ট শনিবার। তো আজকে সকাল সকাল একটা ভিডিও নিয়ে আসছি, যেটা হচ্ছে এক দাদার অর্ডার আছে, যেটা হচ্ছে খড়গপুর থেকে, নাম হচ্ছে রজত গাঙ্গুলি। খড়গপুর থেকে রজত গাঙ্গুলি, ওই দাদার রিকোয়ারমেন্ট আছে 60 volt 30 Ah lithium ferrophosphate battery. তো আপনারা এখানে দেখছেন, আমি বাবলু রায় প্রামাণিক সরাসরি দেখছেন, এখানে একটা ব্যাটারি স্পট করা হয়ে গেছে। এখন শুধু একটা বিএমএসটাকে ইনস্টল করব, মানে বিএমএসটাকে কানেকশন করব, তারপরে মেন টার্মিনাল থেকে নেগেটিভ পজিটিভ আউট যেটা আছে মেন টার্মিনাল, সেখান থেকে বার করব। বার করে তারপরে ব্যাটারিটা বক্সের মধ্যে ইনস্টল করে তারপরে ব্যাটারিটা ওই দাদাকে কালকে, মানে আগামীকাল ডেলিভারি করা যাবে। তো ঘটনা হলো, বেশ কিছুদিন ধরে আমার ভিডিও নিয়ে আসা হচ্ছে না, একটু অন্য কারণে সমস্যার জন্য, তো একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, তো যার জন্য ভিডিও এই কয়দিন আমি আনতে পারিনি, সেটা সমস্যা হচ্ছে। তো আজকে সকাল সকাল এটি ভিডিওটা নিয়ে আসছি, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ার একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি স্পট করা হয়ে গেছে। হ্যাঁ, আর এখন শুধু বিএমএসটা কানেকশন করব। বিএমএসটা কানেকশন করলে মেন টার্মিনাল থেকে নেগেটিভ পজিটিভ বার করব, তারপরে ব্যাটারিটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা একটু ধৈর্য সহকারে আমার কাজটা দেখতে থাকুন। এটা অর্ডার আছে খড়গপুর রজত গাঙ্গুলি, 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ার ব্যাটারি, ঠিক আছে। তো এটার এই ব্যাটারি সম্বন্ধে একটু লাইফ সাইকেল কী আছে, মাইলেজ কত আসবে এবং এটার ওজন কত আসবে এবং এটার ডাইমেনশন কী আছে সেটা বলবো। তো ঘটনা হলো, এটা মোটামুটি 12 থেকে বক্স শুদ্ধ 12 থেকে 15 কেজি অবধি ভারী হবে, ঠিক আছে। আর এটার ডাইমেনশনটা একটু বলি আপনাদের, দেখতে থাকুন। তো এটার ডাইমেনশনটা হচ্ছে 13 ইঞ্চি, এই লম্বাটা হবে 13 ইঞ্চি, আর এদিকে যে চওড়াটা আছে সেই চওড়াটা হবে 7.5 থেকে 8 ইঞ্চি। আচ্ছা, আরেক দিকে যেটা ছোট চওড়া আছে সেটা 6.5 থেকে 7 ইঞ্চি। তো 13 ইঞ্চি, 8 ইঞ্চি, 7 ইঞ্চি, বোঝা গেল? মানে 13 ইঞ্চি লম্বা, 8 ইঞ্চি চওড়া, আর ছোট আরেকদিকে চওড়া আছে সেটা হচ্ছে 6.5 ইঞ্চি থেকে 7 ইঞ্চি। আর এটার ওজন হচ্ছে 12 থেকে 15 কেজি ওয়েট, এটা হচ্ছে আপনার বক্স শুদ্ধ আর কি। আর এটার লাইফ সাইকেল হচ্ছে 1800 থেকে 2000 লাইফ সাইকেল, মানে 1800 থেকে 2000 বার চার্জ করা যাবে এবং 1800 থেকে 2000 বার ডিসচার্জ করা যাবে। আচ্ছা, এটার সঙ্গে আমি চার্জারও প্রোভাইড করছি, এটা হচ্ছে ওই দাদার সঙ্গে কথা ছিল আমার, এই ব্যাটারির সঙ্গে চার্জার ওনারে দিতে হবে এবং ব্যাটারি আর চার্জার একসঙ্গেই কালকে ওনাকে আমি ডেলিভারি করব। আচ্ছা, যাই হোক, এটার অর্ডার আছে খড়গপুর, খড়গপুর থেকে রজত গাঙ্গুলি। আচ্ছা, কাজটা আপনারা দেখে থাকুন। আর এইখানে যে বিএমএসটা আমি ব্যবহার করছি সেটা হচ্ছে জেবিডি কোম্পানির বিএমএস, বা জে বাইদা, অর্থাৎ জেবিডি কোম্পানির বিএমএস। এটার অ্যাম্পিয়ার হচ্ছে 50 অ্যাম্পিয়ার, ঠিক আছে। সর্বোচ্চ 40 থেকে 45 অ্যাম্পিয়ার দিয়ে এটাকে ডিসচার্জ করার ক্ষমতা আছে। আচ্ছা, সিরিজ হচ্ছে 19S বা 19 সিরিজ, ঠিক আছে। এই 60 ভোল্টের ব্যাটারি অনেকে 20 সিরিজেরও বানায়। তো 20 সিরিজ করতে গেলে সেটা সমস্যাটা কোনটা হয়, চার্জার 73 কাট অফ লাগবে, ঠিক আছে। অনেক সময় 73 কাট অফ চার্জার দিয়ে সমস্যা হয় আর কি, তার জন্য 19 সিরিজ করাটাই ভালো, এটা 60 ভোল্ট আর কি। তো এর আগে আমি এই ব্যাটারি অনেকগুলো বানাইছিলাম, সেটা দক্ষিণবঙ্গে কলকাতা, বারাসাত, দমদম, হাওড়া, হুগলি, মেদিনীপুর, তমলুক, 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, সব জায়গায় ব্যাটারি আমার যায়, ঠিক আছে। 19 সিরিজটা করলে চার্জারে কোনো সমস্যা হয় না, চার্জার অ্যাভেলেবেল পাওয়া যায়। কিন্তু ঘটনা হচ্ছে যখনই আমরা 20 সিরিজ করতে যাব তখন higher cut off voltage, higher cut off charger লাগবে 73 অ্যাম্পিয়ারটা, সেটা পরের ব্যাপার, 6 অ্যাম্পিয়ার বা 10 অ্যাম্পিয়ার, 8 অ্যাম্পিয়ার সেটা পরের ব্যাপার, কিন্তু 73 কাট অফ চার্জার লাগবে।
যাই হোক, ভিডিওটা বড় করব না, ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। এখন আমি এই বিএমএসের যে কানেক্টার আছে, যে বিএমএর যে কানেক্টার আছে, সেই কানেক্টারগুলো এখন আমি ব্যাটারিতে সেটিং করব বা কানেক্টারগুলো কানেক্ট করব এবং তারপরে আবার ব্যালেন্স করব, চার্জিং ডিসচার্জিং করব। তারপরে এই ব্যাটারিটা আগামীকাল, অর্থাৎ কালকে তো রবিবার, কালকে বাস সার্ভিস হয়তো যদি নাও থাকে তাহলে সোমবার এটা আমি ডেলিভারি করব। আচ্ছা, যাই হোক, আপনার কাজটা দেখতে থাকুন। তো ঘটনা হলো, আমার চ্যানেলের নাম হচ্ছে Pramanik EV, North Bengal, Jalpaiguri, Dhupguri. ডাক নাম হচ্ছে বাবলু রায় প্রামাণিক। আপনারা যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি ইলেকট্রিক স্কুটি, ইলেকট্রিক সাইকেলের ব্যাটারি বা টোটো ই রিক্সার ব্যাটারি, মহিন্দ্রা ট্রিওর ব্যাটারি এবং ইনভার্টার বা সোলার ব্যাটারি আপনারা যদি রিপেয়ার করতে চান এবং নতুন বানিয়ে নিতে চান, তাহলে ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এটার ওয়ারেন্টি হচ্ছে 2 ইয়ার্স ওয়ারেন্টি এবং 1 বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে। সব কিছু বলে দিলাম। এবারে প্রাইসটা আমি সরাসরি বলতে পারি না, অনেকে আপনারা প্রশ্ন করেন দাদা সব কিছুই তো বললেন, প্রাইসটা কেন বললেন না? তো ঘটনা হচ্ছে আমার কাছ থেকে যেটা হচ্ছে আপনার ডিলার, মানে কতগুলো শোরুম ডাইরেক্ট আমার কাছে, শোরুমের মালিক ডাইরেক্ট আমার কাছে ব্যাটারি নেয়, তো তাদের কাছে রেটটা একটু আলাদা থাকে, আর আদার্স পাবলিক বাইরের কাস্টমার তাদের কাছে রেটটা একটু আলাদা থাকে। আর অনেক সময় হয় কি, এই সেলের প্রাইস মানে যে মাল মেটেরিয়ালগুলো আছে যেগুলো আমি বাইরে থেকে নিয়ে আসি অর্ডার করে, অনেক সময় রেটটা আপ ডাউন হয়, যার জন্য আমি সরাসরি সেই রেটটা বলতে পারি না। তো আপনারা রেটটা বা দামটা যদি শুনতে চান তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, আপনার সরাসরি ফোন করে জেনে নিতে পারেন। তো হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন আমার এই যে বিএমএস এর যে কানেকশান বা সিরিজের যে কানেক্টার আছে সেটা কানেক্ট করা হয়ে গেছে। এখন আমি এটা ব্যালেন্স করার চেষ্টা করছি। তো আপনারা দেখছেন, হ্যাঁ, টোটাল ভোল্টেজ আছে 62.5, ঠিক আছে। আর ডিফারেন্স ভোল্টেজ নেই বললেও চলে, 0.008, অর্থাৎ আনব্যালেন্স নাই, ঠিক আছে। যেটুকু সমস্যা আছে সেটুকু এখনও কমপ্লিট হয়ে যাবে। এই যে 19 সিরিজ, একদম ওকে আছে, ঠিক আছে। তো এটার মধ্যে এখন একটা ডিভাইস আছে, যেটা হচ্ছে সার্কিট বোর্ড আছে, যেটা হচ্ছে নি অ্যাক্টিভ ব্যালেন্সার যেটা বলা হয় আর কি, 2 অ্যাম্পিয়ার। সেটা যদি লাগানো যায় তো ব্যাটারিটা আরও ভালো হতো, কিন্তু ঘটনা হচ্ছে কাস্টমারের অর্ডার অনুযায়ী করে দিচ্ছি এখন, মানে খুব কম পয়সার মধ্যেই ব্যাটারিটা ওনাকে দিতে হচ্ছে। খুব সমস্যা ছিল দাদা, অনেক রিকোয়েস্টের পরে আমি প্লাস চার্জার শুদ্ধ যেভাবে আমি ব্যাটারিটা দিচ্ছি ও দাদাকে, আশা করি ভালোই মাইলেজ আসবে, 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ পাবে, ঠিক আছে। 70-75 তো পাবেই, ঠিক আছে, একবার চার্জ করলে। আর এটা হচ্ছে ওয়ারেন্টি 2 বছর আছে, সার্ভিস ওয়ারেন্টি 1 বছর আছে, ঠিক আছে। 2 বছরের মধ্যে যে কোনো রকমের সমস্যা হলে ফ্রি অফ কস্টে ও দাদাকে রিপেয়ারিং করে দেওয়া হবে। আর এরপরে যেটা আছে 1 বছর, 1 বছরের মধ্যে কোনো রকম সমস্যা, সিরিজ খারাপ, সেল খারাপ বা বিএমএসের কোনো সমস্যা থাকে, ওনাকে সার্ভিস চার্জ নেওয়া হবে না, শুধু ওই বিএমএস বা যেটা খরচাটা লাগবে, মানে ব্যাটারি হোক না সেল হোক বা বিএমএস হোক, সেটার পয়সাটা দিলেই হবে, ঠিক আছে। আচ্ছা, মোটামুটি এই ব্যাটারি 4 বছর, 3.5 থেকে 4 বছর আরামেই চলে যাবে, ঠিক আছে। তো আপনাদের এরকম রিকোয়ারমেন্ট থাকলে ভিডিও নিচে আমার নাম্বার আছে, আপনারা ফোনে যোগাযোগ করে আমার সঙ্গে, হ্যাঁ, ফোনে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই যে বক্সটা আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে বক্সটা, ঠিক আছে। এই বক্সটা কালার করা হয়নি, এখন এটাকে কালার হবে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন, এটা এখানে 4টা ফুটো আছে, এটা হচ্ছে হ্যান্ডেলের ধরার জন্য। আর এটা হচ্ছে চার্জিং সকেট। আর এখানে হচ্ছে দুইটা যে ফুটো আছে, এখানে হচ্ছে এখান থেকে মেইন অ্যান্ডারসন কানেক্টার, যেটা হচ্ছে মেইন আউটপুট টার্মিনাল, যে আউটপুট টার্মিনাল থেকে বের হয়ে যেটা কানেক্ট হবে আর কি কন্ট্রোলারে, ঠিক আছে, এখান থেকে বের হবে এটা। আর এটা হচ্ছে চার্জিং সকেট। মানে কাস্টমার যদি মনে করে ব্যাটারিটাকে স্কুটি থেকে বার করে বাইরে যদি কোথাও চার্জ করে, সেটাও সুবিধা করে দেওয়া হচ্ছে। আচ্ছা, যে কাস্টমার দাদার এই ব্যাটারিটা, ওনার বাড়ি হচ্ছে খড়গপুর। খড়গপুর ওটা কি কোন ডিস্ট্রিক্ট পড়ছে জানি না, খড়গপুর, ওই দাদার নাম হচ্ছে রজত গাঙ্গুলি। এটার সঙ্গে চার্জার দেওয়া হবে, ঠিক আছে। চার্জার দেওয়া হবে 8 অ্যাম্পিয়ারের, ঠিক আছে। ফাস্ট চার্জিং, তাড়াতাড়ি চার্জ করবে। আচ্ছা, চার্জার হচ্ছে আপনার 1 বছর ওয়ারেন্টি, চার্জার খারাপ হলে সেটা রিপ্লেস আছে। আর ব্যাটারি হচ্ছে 2 ইয়ার্স ওয়ারেন্টি আর 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর মাইলেজ এটা পাওয়া যাবে সিঙ্গেল যদি চালায়, মানে একবার ফুল চার্জ করে উনি যদি সিঙ্গেল চালায়, সিঙ্গেল ফাস্ট মোডে, তাহলে 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ পাওয়া যাবে। আর যদি ডাবল চালায় সেটা তো 65 থেকে 70 আর কি। তো যাই হোক, ব্যাটারিটা প্রায় কমপ্লিট হয়ে গেল। এখন শুধু আমি এটা বক্সে ইনস্টল করবো, ইনস্টল করে নেগেটিভ পজিটিভ টার্মিনাল লাগাবো, চার্জিং সকেট লাগাবো, তারপরে বক্সটা কালার করবো, হ্যান্ডেল লাগাবো ধরার, তারপরে সোমবার দিন এটা ডেলিভারি করা যাবে। আচ্ছা।
তো দর্শক বন্ধুরা দেখলেন আমার ব্যাটারিটা কমপ্লিট হয়ে গেল। আপনারা দেখছেন এখানে বিএমএস কানেক্ট করা হয়ে গেছে, ঠিক আছে। আর প্যাকটাও হয়ে গেল, জেবিডি কোম্পানির বিএমএস লাগানো আছে, ঠিক আছে, 50 অ্যাম্পিয়ার, ঠিক আছে। আর এটা হচ্ছে lithium ferrophosphate battery, 60 volt 30 Ah lithium ferrophosphate battery. তো এটার অর্ডার ছিল খড়গপুর রজত গাঙ্গুলি দাদার, ঠিক আছে। তো ব্যাটারিটা রেডি হয়ে গেল। এখন এই যে নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ টার্মিনাল, এটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল, ঠিক আছে। এটা এখন অ্যান্ডারসন কানেক্টার এবং চার্জিং সকেটে কানেকশন করলেই বাস ব্যাটারিটা কমপ্লিট। তো এখন ঘটনা হচ্ছে বক্সটা, এই বক্সের কাজ একটু বাকি আছে, ঠিক আছে। এই দেখছেন এটা বক্সটাকে কালার করব, কালার করে চার্জিং সকেট লাগাবো, অ্যান্ডারসন কানেক্টার লাগাবো, তারপর এটা চার্জিং ডিসচার্জিং ব্যাপার আছে। তারপরে কালকে আগামীকাল যে রবিবার, সোমবার দিন ডেলিভারি করা যাবে, কারণ কালকে হচ্ছে বাস সার্ভিস বন্ধ আছে আর কোরিয়ার সার্ভিসও কালকে বন্ধ আছে, এজন্য আগামী সোমবার এটা ডেলিভারি করা যাবে, ঠিক আছে। এটা বাস সার্ভিসে চলে যাবে, ওনার বাড়ির সামনেই দিয়ে বাস যায়, যে বাস সার্ভিস আছে সেই বাসে আমি একটা ব্যাটারিটা উঠিয়ে দিব। তার সঙ্গে এই যে চার্জার আছে, ঠিক আছে, এই চার্জার দেখছেন, এটা 8 থেকে 10 এম্পিয়ার চার্জার আছে, ঠিক আছে। ফাস্ট চার্জিং, তাড়াতাড়ি চার্জ করবে। এটা ফসফেটের জন্য একটু ফাস্ট চার্জিং দিতে হয়, ঠিক আছে। 6 অ্যাম্পিয়ার দিয়েও হবে, কিন্তু 7 থেকে বা 8 থেকে বা 10 অ্যাম্পিয়ার দিলে ব্যাটারিটা চার্জটা ভালো হয় আর কি, তাহলে মাইলেজটা ভালো পাবে আর কি। আচ্ছা, যাই হোক, এই চার্জার 1 বছর ওয়ারেন্টি আছে। চার্জার 1 বছরের মধ্যে খারাপ হলে কাস্টমারকে আরও নতুন চার্জার মানে এটা দিয়ে ওই রিপ্লেস করে দেওয়া হবে, ঠিক আছে। তো ব্যাটারিটা কমপ্লিট হয়ে গেল। শুধু এখন এই বক্সটা কি কালার করব, কালার করে চার্জিং সকেট অ্যান্ডারসন কানেক্টটা লাগাবো এবং হ্যান্ডেলটা লাগাবো, লাগিয়ে এই ব্যাটারিটা এর ভিতরে ঢুকবে। আচ্ছা, তো হয়ে গেল। তো আপনাদের এরকম ইলেকট্রিক স্কুটির বা ইলেকট্রিক বাইকের ব্যাটারি যদি রিকোয়ারমেন্ট থাকে তো আপনারা আমার কাছ থেকে বানিয়ে নিতে পারেন। আর এটার ওয়ারেন্টি 2 বছর, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে। চার্জার আছে 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি, ঠিক আছে। এটা খারাপ হইলে আপনাদের এটা আমাকে পাঠিয়ে দিলে আবার আমি এই চার্জারই আরও মানে চেঞ্জ করে দেবো আর কি। তো ভিডিওটা অনেক একটু লম্বা হয়ে গেল, মনে কিছু করবেন না। ভিডিওটা আশা করি আপনারা শুরু থেকে লাস্ট অবধি দেখার চেষ্টা করবেন, ভালো লাগবে। আর কাজটা কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর রেটটা বললাম না, ওই যে আগে বললাম যে ডিলারের রেট আলাদা হয় এবং বাইরের কাস্টমারের রেটটা আলাদা হয়। এছাড়াও সেল এবং বিএমএসের রেটটা অনেক সময় আপ ডাউন হয়, যার জন্য আমি সঠিক দামটা ভিডিওতে বলতে পারি না। তো আপনাদের যদি দাম জানার ইচ্ছা থাকে, ভিডিওর নিচে আমার নাম্বার আছে, সরাসরি আপনারা ফোন করে আপনার দামটা জেনে নিতে পারেন। তো আজকের মতো এখানে রাখছি। চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলের নাম হচ্ছে PramanikEV, আমার ডাক নাম হচ্ছে বাবলু রায় প্রামাণিক, নর্থ বেঙ্গল, Jalpaiguri, Dhupguri. আচ্ছা, এখানে আজকের মতো এখানে রাখি। আমার দর্শক বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।